সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো নতুন ডিজাইনের কিভাবে বেবি ড্রেস তৈরি করতে হয় ছোট ছোট টুকরা কাপড় দিয়ে। এখানে আমি কয়েকটা ড্রেস তৈরি করেছি অলরেডি, এগুলা শেয়ার করছি আপনাদের সাথে। এগুলো আসলে আমাদের বেঁচে যাওয়া এক্সট্রা কাপড়গুলি, যেগুলো আমরা থ্রি পিস বা অন্য কোনো কিছু বানানোর পরে থাকে, এগুলো আমরা এভাবে কাজে লাগাতে পারি। এই যে এখানে একটা ড্রেস, এটা আমি মেক করেছি, আমার একটা হিজাব তৈরি করেছিলাম, হিজাবের কাপড় কিছুটা এক্সট্রা ছিল এটা থেকে। আর আরেকটা ড্রেস, এই হচ্ছে আরেকটা ড্রেস, এটাও আমার জামার কাপড় থেকে। যে আরেকটা ড্রেস। কেমন হলো আমার ড্রেসগুলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আরও ভিডিও পেতে আমার সাথে সঙ্গেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।